খাইতে কেমন লাগে? ঠান্ডা না গরম? কতগুলো খাইতে পারবে? তুমি কতগুলো খাইতে পারবে? এখন কি খাবে? পানি খাওয়া যায় না। তরমুজ খাওয়ার পর খাওয়া যায়? দেখো কতগুলো পানি খাবে। খাও খাও। বডি দেখি কত বড় বডি হলো। বাবা, কয়টা লোককে পারলো পাকড়ে ফেলে দিবে? হ্যাঁ, পাঁচটা। এইভাবে বডি দেখো তো, এদিকে এসো, এদিকে এসো। বাবা, একটু বড় বড় বোঝা যায় তো। দেখি দেখি, একটু দেখি বডিটা দেখি। বাবা, অনেক বড় বোঝা যায়। পানি খেলে বডি হয় না? কি করবে?
Mahir.
আজকে প্রচণ্ড গরম, আজকে প্রচণ্ড গরম। দেখো কিভাবে ফ্যান ঘুরতেছে। আজকে প্রচণ্ড গরম। কোথায় যাও, কোথায় যাও?
কেন হাত মুখ ধোবে না?
কি কি করছো ওখানে ফেলাইছো?